বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, সীমান্তবর্তী জেলাগুলিতে বাংলাদেশ থেকে লোক এনে এপারের হিন্দুদের ওপর অত্যাচার চালানো হচ্ছে।
বাংলার অন্যতম একটি লিডিং বাংলা নিউজ পেপারে বেরিয়েছে যে বাংলাদেশ থেকে বেশ কিছু দুষ্কৃতীদেরকে ইনফিল্ট্রেশন করিয়ে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের মদতে করা হয়েছে। এবং শোনা যাচ্ছে যে খলিলুর রহমান, ওখানকার যিনি এমপি, তিনি এর পেছনে ছিলেন এবং তারা শুরু করেছিলেন। তারপর পুরো বিষয়টা আউট অফ কন্ট্রোল চলে যায় এবং এরা এই দেশ বিরোধী শক্তির, অর্থাৎ সীমান্তবর্তী জেলাগুলোকে হিন্দু শূন্য করে দেশ বিরোধী শক্তির হাত শক্ত করার কাজ এরা করছে। এবং আগামী দিনে ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল দেশের জন্য বিপদের একটা জায়গা হয়ে উঠছে, অর্থাৎ internal security threat, threat to the internal security of our country. আমাদের এই মহান দেশের ইন্টারনাল সিকিউরিটির জন্য অন্যতম বিপদ হিসেবে তৃণমূল কংগ্রেস পরিগণিত হচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পরিগণিত।